এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে এই ভিডিওটা ছিল আমার 7 মাসের স্বাদের ভিডিও। হ্যাঁ, একদমই ঠিক। তো যাই হোক, এর মধ্যে থেকে আমি ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি, তার মধ্যে ভালো মন্দ অনেক কমেন্ট পেয়েছি।
তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো।
কম বেশি সবাই টুকটাক জানো যে আমার কোল জুড়ে আমার ছোট্ট একটা পরিসোনা এসছে, এই জন্য আমি এখন একটু বেশি হ্যাপি।
তোমাদের এখন মনে হতেই পারে যে এত দিন পর 7 মাসের ভিডিও আমি কেন দিচ্ছি এখন। তো সেরকম কিছু না, এমনি দেয়া আমার। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য চলে আসলাম। আর অনেকেই কমেন্ট করেছে যে এই রিচুয়ালগুলো কি করলে কি হয় না হয়, হয়তো অনেকেই জানো না। তো বেশিরভাগ ছেলেরাই আমাকে কমেন্ট করেছে, তো ছেলেরা কি করে জানবে সেটা আমি জানি না। তো যাই হোক, এগুলো হচ্ছে সাধের রিচুয়াল থাকে। আমরা তো আগে থেকেই দেখে আসছি, ছোটো থেকেই দেখে আসছি, তো এগুলো জানি। হয়তো ছেলেরা জানবে না, আর ছেলেরা জানবেই বা কী করে, তো ছেলেদের তো স্বাদ হয় না, তাই না? তো যাই হোক, আমি এখানে দেখো নোড়া তুলেছিলাম। তো অনেকেই বলে যে নোড়া তুললে নাকি ছেলে হয়, তো আমি নোড়া তুলেছিলাম, কই না তো আমার তো মেয়েই হয়েছে। আর প্রদীপ তুললে নাকি মেয়ে হয়। তো যাই হোক, আমি আগে নোড়া তুলেছিলাম। তো আমি এই জিনিসটা বিশ্বাস করি না, আমি আগেও করতাম না, এখনও করি না, কিন্তু এটা একটা রিচুয়াল, তাই করা হয়, তাই করেছি, এটাই জাস্ট। আমার কি হবে না হবে এগুলো তুলে তো আর বিচার করা হবে না, তাই না? তো যাই হোক, তবুও কিছু কিছু রিচুয়াল, এই খেলাগুলো বেশ মজাদার, আমার তো বেশ ভালোই লেগেছে। এখানে দেখো সবাই কোলে নিচ্ছে, সবাই কোলে নিয়ে খুব মজা করছে, আমার তো খুব হাসি পাচ্ছিলো। যাই হোক, দেখো যেমন আমাকে বলা হয়েছিল চারদিকে আমাকে প্রণাম করতে, তো এটা হচ্ছে উঠোনে করতে হয়।
এখানে
তো পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এরকম করে চারদিকে প্রণাম করতে হবে। তো আমি এখানে ঘরে বসেই করছিলাম, মানে ঘরে দাঁড়িয়েই করছিলাম। আমাকে বলছিল বাইরে আর যেতে হবে না, কারণ আমাদের তো আর উঠোন নেই, আর ওই সাইডটায় রান্না হচ্ছে, একটুখানি জায়গা আছে, তো সেই জন্য আর বাইরে যাইনি, ঘরের ভিতরে প্রণামটা সেরে নিয়েছি।
এইদিকে দেখো আমার খাবার রেডি করা হচ্ছে, সাজানো হচ্ছে আর কি। এখানে আছে আমার ছোটো পিসি, একটা মামি, আর ওটা আমার বরের হচ্ছে বন্ধুর বউ, আমার বান্ধবী। তো এখানে হচ্ছে ছবি তোলা হচ্ছে, এই যে আমার ননদ ছবি তুলছে। এখানে একটা জিনিস ভুল হয়ে গেছে, এই যে সেলফি কর্নারটা একদম রোদের মধ্যে করা হয়ে গেছে, মানে বসে থাকতে যে এত কষ্ট হচ্ছিল কি বলবো আর। মানে বর এটা ভেবে করেছিল যে ছবি তুললে যাতে ভালো হয়, একদম সূর্যের ফোকাসটা থাকবে একদম মুখের ওপর, এরকম ভেবে ও হচ্ছে এই সেলফি কর্নারটা করেছিল। এত সুন্দর ডেকোরেশন করে এত সুন্দরভাবে সাজিয়েও তাও না আমি এখানে খাবারটা খেতে পারিনি, কারণ এত রোদ লাগছিল কি বলবো আর। শুধু এখানে ছবিগুলো তুলে তারপর আমি চলে গেছিলাম টেবিলে খেতে। আমার সাধ ছিল জানুয়ারির 10 তারিখে, এত শীতের মধ্যেও যে গরমের ফিল নেব ভাবতে পারিনি, কারণ সেই দিন না প্রচণ্ড রোদ উঠেছিল, এমনি দিন না এত রোদ ওঠে না। তো সেই জন্য এইভাবে এইদিকে সেলফি কর্নারটা করা হয়েছিল। যাই হোক, রোদের মধ্যে তাকাতে পারছিলাম না, এই জন্য সানগ্লাস পরে আমাকে ফটোশ্যুট করতে হলো। এইদিকে আমার বর মাছের মাথা খাইয়ে দিচ্ছে, দেখো, মানে খাইয়ে দিচ্ছে বলতে ফটোশ্যুট করছি, কারণ বাচ্চাদের না খাইয়ে আমি খেতে পারবো না। তো এইদিকে আমার ভাগ্নি আর এইদিকে আমার ভাইকে খাইয়ে দিচ্ছি, মানে একটা ছেলে একটা মেয়েকে প্রথমে খাইয়ে তারপর নিজেকে খেতে হবে। তো এদের দুজনকে খাইয়ে আমি তারপর খেয়েছিলাম। এই যে এইদিকে আমার বরমশাই আমাকে খাইয়ে দিচ্ছে, তো আমিও খাইয়ে দিয়েছি তাকে। তো যাই হোক, এদিকে তাড়াতাড়ি ফটোশ্যুট করে আমি চলে আসলাম এই যে ছাতার নিচে টেবিলে খাওয়ার জন্য। সারাদিন পর ভাত খাচ্ছি, এত শান্তি লাগছিল কি বলবো। সারাদিন আমি না খেয়েছিলাম আর প্রচণ্ড খিদে পেয়েছিল, সাধে নাকি না খেয়ে থাকতে হয়। তো যাই হোক, অনেক হলো খাবার পর্ব, এখন চলে আসলাম ফটোশ্যুটের পর্ব নিয়ে। তো দেখো এখানে হচ্ছে আমার ননদ, আমার ভাগ্নি, তারপর শাশুড়ি মা, মানে সবাই মিলে আর কি ফটোশ্যুট হবে। তো এই জন্য ওই যে কার্ডগুলো বাছাই করা হচ্ছে, ওই যে আমার ভাগ্নি সবাইকে বেছে বেছে দিচ্ছে, তুমি এটা নাও, তুমি এটা নাও, তুমি এটা নাও, মানে এরকম সবাইকে এই দায়িত্ব নিয়ে সবাইকে আর কি এই কার্ডগুলো দিচ্ছে। হ্যাঁ, এই সবার হাতে যে কার্ডগুলো দেখছো সব কিন্তু ওই দিচ্ছে। এখানে আছে আমার বাবা, মা, মামি, দিদা, এখানে দেখো আমার শাশুড়ি আছে, আর এখানে হচ্ছে আমাদের বাড়ির মালিক, এদের ফ্যামিলি। তো আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বান্ধবী। তো ও সকালেই চলে এসেছিলো। যাই হোক, আমি ওকে আসতে বলেছিলাম সকাল সকাল চলে আসতে, আর দাদা আসতে পারেনি, দাদা এসেছিলো রাতের বেলায়। তো দাদা রাতের বেলায় এসে ওকে নিয়ে গেছিলো। তো এইদিকে আছে হচ্ছে বরের থানার হচ্ছে সিভিক, তার ওয়াইফ। আর এখানে হচ্ছে আমার ছোটো পিসি। তো ছোটো পিসির সাথে ফটোশ্যুট করা হচ্ছে। আর আমার বুনু ছিল, বুনু কোথায় রয়েছে জানি না, তো ওকে আর পাইনি ফটোশ্যুট করার জন্য। আর এইদিকে দেখো চলে এসছে অনুশ্রী, দাদা, তারপর তুতুন। আর তুতুন তো ছবি তুলছেই না, তুতুন দৌড়ে চলে গেল। তো এইদিকে আমরা দুজনে আবার ছবি তুলে নিলাম।
এখানে আমরা দুজন ছবি তুলছিলাম বলে তার জন্য আবার সাথী বলছিল আমিও তুলবো, তো ও চলে এলো। তো তিনজন মিলে আবার একটা ছবি তোলা হলো।
এটা it's a boy.
কোনটা নেবে বলো তো? কোনটা নেবে?
অনুশ্রী এখানে তুতুনকে জিজ্ঞেস করছিল যে তুমি কোনটা নেবে, বেবি গার্ল নাকি বেবি বয়, মানে আন্টির কি হবে, বেবি গার্ল হবে নাকি বেবি বয় হবে। তো তুতুন বলছিল যে বেবি গার্ল হবে। তো দেখো একদম তুতুনের কথা মিলে গেছে, আমার বেবি গার্ল হয়েছে। দেখো এখন চলে আসলাম কেক কাটিংয়ের পর্ব নিয়ে। তো এখন হবে আমাদের কেক কাটিং। তো এত সুন্দর একটা কেক এনেছিল হচ্ছে জামাইবাবু, মানে আমার নন্দাই। তো
Thank you জামাইবাবু। <laughs> এমনি সামনাসামনি বলা হয়নি, তো ভিডিওতেই বলছি। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটা করার জন্য না অনেকগুলো বেলুন কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু ভিডিওটা করতে একদম মনে নেই। তো যেই শাড়ি খুলে ফেলেছি তখন মনে পড়েছে, তখন সবাইকে নিয়ে এসেছি সাথে ভিডিও করার জন্য।
ভিডিওটা ফেসবুকে, ইনস্টাতে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো। অনুষ্ঠান আমাদের শেষ, তো এখানে সবাই মিলে বিছানায় বসে বসে গিফট দেখছি। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমাদের কমেন্টসে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।